বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুষ্টিয়াবাসী, আসসালামু আলাইকুম। আমরা জানি ভোট একটি নাগরিক অধিকার। সঠিকভাবে এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশ এবং জাতি গঠনে ভূমিকা রাখা যায়। এই কারণে আমরা আপনাদের জন্য একটি ওয়েব বেসড উন্মুক্ত অ্যাপ চালু করেছি। আপনারা এই অ্যাপটি ব্যবহারের মাধ্যমে আপনাদের ভোট কেন্দ্র কোথায় এবং ভোট দেওয়ার নিয়ম কী এবং ভোট সংক্রান্ত সর্বশেষ তথ্য জানতে পারবেন। তাই আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা এই অ্যাপটি ব্যবহার করুন এবং এর সাথে সাথে আপনাদের বিভিন্ন অভিযোগ, সুবিধা অসুবিধা এবং পরামর্শ আমাদেরকে জানান। আমরা আশা করি এর মাধ্যমে আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারব এবং নির্বাচন পরবর্তী সময়ে আমরা একটা সুন্দর সুষ্ঠু জাতি গঠনে ভূমিকা রাখতে পারব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।